আমি প্রতিশোধ নিয়ে তারপর এখান থেকে যাবো।
অবশেষে অতি অপেক্ষার পর রিলিজ হয়ে গেল Se Fire Elo Part 2। এই নাটকে আজকে কি নিয়ে ঘটনা ঘটেছে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব এবং কি আপনারা অবশ্যই আজকের ভিডিওটি দেখে কমেন্ট করে যাবেন আপনারা Se Fire Elo Part 3 চান কিনা। যদি পার্ট থ্রি অবশ্যই কমেন্ট করেন তাহলে আপনাদের মাঝে তুলে ধরবো পার্ট থ্রি, এর পরবর্তীতে নিয়ে আসবো পার্ট থ্রি। তো নাটকের মূল আজকের যে স্ক্রিপ্টটা হচ্ছে এটা হচ্ছে মূলত প্রতিশোধ নেওয়া, লোভ লোভ পারিবারিক মানে লোভ এবং পারিবারিক দ্বন্দ্বের উপর ভিত্তি করে আজকের নাটকটি রিলিজ হয়ে গেছে Se Fire Elo Part 2। মানে সালমার অসুস্থ ও বিরত বিতরণের চেষ্টা। নাটকের শুরুতে টনি ও তার মাকে লক্ষ্য করেন যে সালমা টনির স্ত্রী স্বাভাবিক আচরণ অস্বাভাবিক আচরণ করেছে। ডাক্তার দেখান এবং কি জানান যে এটা সাধারণ কোনো রোগ নয়। শাশুড়ি তখনই টনিকে টনিকে সালমাকে দ্রুত সেখান থেকে আনা হয়েছিল, সেখানে রেখে আসতে বললেন, যেখান থেকে নিয়ে আসছে সেখানে ফেলে আসতে বলে কিন্তু তার শাশুড়ি, কারণ তার মনে হয় সালমার মধ্যে অদ্ভুত মানে অশুভ শক্তি ভর করেছে। সালমা তখন উচ্চুত হয়ে এই সে বাড়ি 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 থেকে এবং সে কাউকে ছাড়বে না এরকম কিন্তু একটি প্রতিশোধ গড়ে তুলে। সালমা কিন্তু তাদের প্রতিশোধ নেওয়ার জন্য মানে অশুভ শক্তি নিয়ে শক্তি রূপে রূপান্তরিত করে ধারণা করে কিন্তু সে সে আবার পুনরায় বাড়িতে চলে আসে এবং কি প্রতিশোধ নেওয়ার জন্য অশুভ শক্তির আবির্ভাব ও প্রতিশোধের অঙ্গীকার। যেখানে যতীন কাকা সেখানে এসে জানান যে মানে জ্যোতিষী একজন কাকা যে জানান সে তিনি তাদের পুরনো বাড়িতেও সালমাকে ঘোরাফেরা করতে দেখেছেন, যা শুনে সবাই অবাক হয়ে অবাক হয়ে আছে। তখনই বাবা তখন ওঝা ডেকে সালমার দেহে থাকা অশুভ শক্তিকে দেখতে বলেন। সেই শক্তি বেরিয়ে এসে জানায় যে এটি তার স্বামীর বাড়ি সে প্রতিশোধ দিতে এসেছে, কাল ভৈরব তাকে এই প্রতিশোধ সাহায্য করবে বলে জানাই। সম্পত্তি নিয়ে ষড়যন্ত্র। অন্যদিকে ছোট ভাই সামাদ টনি জানতে পারে সে অভাবের তাড়নায় একটি পরিবার আত্মহত্যা করেছে, কারণ তার বড় ভাই টনি তাদেরকে সাহায্য করে তাড়িয়ে দিয়েছে। সাহায্য করার বদলে কিন্তু তাকে তাড়িয়ে দিয়েছে। আপনারা ইতিমধ্যে ভিডিওতে কিন্তু সম্পূর্ণ ডিটেলস মানে অভিনয়গুলো রয়েছে। সামাদ তখন ঘোষণা করে যে বাবার সম্পত্তি অর্ধেক অংশ সে গরিব দুঃখীদের মাঝে বিলে দিবে, কিন্তু তার বড় ভাই এটা এবং বড় ভাই এবং কি তার বউ কিন্তু এটা সহ্য না করে তাকে তার বড় ভাইকে তিনি কিন্তু একটি মানে ছোট কলসের কলস দিয়ে কিন্তু বাড়ি দিয়ে তার ভাবিকে কিন্তু ক্ষিপ্ত করে মানে ষড়যন্ত্র করে কিন্তু মেরে ফেলে, তার ভাইকে শরবত খাইয়ে কিন্তু অজ্ঞান করে অজ্ঞান করে মেরে ফেলে। বড় ভাই ও ভাবি এতে ক্ষিপ্ত হয়ে ষড়যন্ত্র শুরু করে, কারণ তারা এত সহজে সম্পত্তি হাতছাড়া করতে চায় না। ভাইকে পাগল করা পাগল করে বানিয়ে দেয় সামাদ, মানে শরবত খাইয়ে কিন্তু পাগল হয়ে যায় তার ভাইটি। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন। সামাদ যখন গ্রামের সবাইকে ডেকে সম্পত্তি বিতরণের ঘোষণা দেয় তখন বড় ভাই বড় ভাই বাইরে এসে অনুতপ্ত হয় এবং কি ভান করে সামাদকে শরবত খেতে দেয়। আপনারা ইতিমধ্যে কিন্তু এটা আমি কিন্তু কিছুক্ষণ আগে বললাম যে অবশ্যই কিন্তু তাকে শরবত খাইয়ে তাকে কিন্তু অজ্ঞান অবস্থায় করে তার বউকে কিন্তু মেরে ফেলে। সেই শরবত পান করে সামাদ অসুস্থ হয়ে পড়ে এবং মাথা ঘুরে শুরু মাথা ঘুরতে শুরু করে। বড় ভাই ভাবি তখন স্বীকার করে যে তারা সামাদকে এনে কিছু খাইয়েছে যাতে সারা জীবন পাগল হয়ে থাকে এবং সম্পত্তি বিলিয়ে দিতে না পারে। তার বড় ভাই ছিল কৃপণ এবং কি নিজের সয় সম্পত্তি ভোগ করার দায়। আপনারা ভিডিওতে দেখেছেন যে গরিব দুঃখী না খেয়ে মারা যাবে, কিন্তু তার বড় ভাই কিন্তু এক কাচ্চা সম্পত্তি একটু সম্পত্তি তাদের কিন্তু বিলিয়ে দিবে না। কিন্তু তার ছোট ভাই ছিল সৎ এবং কি নিষ্ঠাবান, তাদের সহ্য না হয়ে তিনি কিন্তু কিছু পোলাপান নিয়ে এসেছিল এবং কি গ্রামের সবাইকে বলেছিল যে আজকের আমার সম্পত্তি সম্পূর্ণ আমি ভাগ করে দিব, যাতে সম্পূর্ণ সম্পত্তি যেন মানে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিব, যাতে তারা খেয়ে পরে বেঁচে থাকতে পারে। কিন্তু শেষ শেষ কিন্তু শেষে কিন্তু প্রতিশোধের সমাপ্তি। সালমার দেহে থাকা আত্মা তখন প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। সালমা সালমা বড় ভাই ভাবিকে বলে যে সামান্য সম্পত্তির জন্য তারা তারা নিজেদের নিজেদের ভাইকে যারা পাগল পাগল করেছে পাগল বানিয়েছে এবং তাকে সালমাকে খুন করেছে, সে জানায় জানায় যে তারা বেঁচে থাকার যোগ্য নয়। তবে সামাদের পাগল হওয়া ছোট ভাই, কারণ সে তাদের ক্ষমা দিয়েছে। এরপর সালমা অস্বাভাবিকভাবে মানে সালমা স্বাভাবিকভাবে হয়ে আসে এবং তার স্বামীকে বাড়ি ফিরিয়ে নিয়ে যায়। ভিডিওর এবং কি পার্ট টু দিয়ে মানে সে ফিরে এলো, এটাকে বলা হয়েছে সালমাকে। সালমা যখন ফিরে আয় তখন কিন্তু গ্রামের যে তাদের ভাই বড় ভাই থাকে তাদেরকে কিন্তু মানে ধ্বংস করার জন্য কিন্তু সে ফিরে এসেছিল একটি কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু তার স্বামীর যে হত্যাকাণ্ড, স্বামীর যে শরবত খাইয়ে সম্পত্তি একাই বুক দখল করলো তার বড় ভাই, এটা কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য হয়েছে। আজকাল গ্রামের অঞ্চলে এবং কি প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এরকম হয়ে থাকে। অবশ্যই আপনারা এই নাটক থেকে থেকে বুঝতে পারবেন যে আপনাদের বড় ভাই এবং বড় ভাই অবশ্যই সম্মান করবেন, বড় ভাইয়ের প্রতি বোঝাবেন যে কার সম্পত্তি যেন মেরে না খায়, সয় সম্পত্তি যেন গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেয় এবং কি গরিবদেরকে অবশ্যই যেন সাহায্য করতে থাকে। সালমা কিন্তু এটা প্রতিশোধ নেওয়ার জন্য তিনি কিন্তু মানে অশুভ শক্তি নিয়ে ধারণ করে এবং তাদেরকে মারার চেষ্টা করে, প্রত্যেকটা মানুষকে কিন্তু খুন করার হুমকি করে। মানে তারপরে শাশুড়ি এবং কি শাশুড়ি কিন্তু আমার যে বলেছিল যে শাশুড়ি আমরা এই মেয়ের সাথে যেন বাড়িতে বসবাস করতে পারবো না, এরকম কিন্তু বলেছিল। অবশ্যই যে আজকের যে ভিডিওতে Toni Salma কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে এবং কি দুর্দান্ত অভিনয়ের মাঝে কিন্তু তাকে অনেক টাকা মানে গুনতে হয়, তাদেরকে দিতে হয়। যে পরিচালক যে আছেন রবিউল শেখ এবং কি সালমা, টনি, রিপন মিয়া, নিশাত নিশাত শেখ, এদের কিন্তু মানে অভিনয়গুলো দুর্দান্ত পারফরমেন্স করে এবং কি ব্যক্তি করে। তো এখান থেকে যে আজকে নাটকটি বুঝতে পারলেন যে প্রত্যেকটা গ্রামের কিন্তু মানুষ থাকে এরকম যে মানে গরিব দুঃখীদের বাঘ মেরে খায়, গরিব দুঃখীদের কিছু দিতে চায় না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভিডিওটি আপনি নাটক সম্পূর্ণ দেখলে ব্যাখ্যা করলে বুঝতে পারবেন যে ব্যাখ্যাগুলো শুনলে বুঝতে পারবেন যে আজকের এই ভিডিও থেকে আপনি আপনি অবশ্যই কিন্তু গরিবদের সাহায্য করবেন। গরিবদের সাহায্য করলে আপনার আল্লাহ তাআলা মঙ্গল করবে, আপনার কিন্তু মঙ্গলের পরিচয় পাবেন। অবশ্যই আজকের যে আজকের যে নাটকটি মানে দুর্দান্ত অভিনয় করেছে Salma, Toni এবং কি সালমার যে দুর্দান্ত অভিনয়টা, সে কিন্তু অশুভ শক্তি নিয়ে ধারণ করে ফিরে আসে তাদের বাড়িতে তাদের বড় ভাইকে শেষ করার জন্য। অবশ্যই এ কাজ আপনারা কখনো ভুলেও করবেন না যে সম্পত্তির জন্য, একটু সম্পত্তির জন্য এবং গরিব দুঃখী সুখের জন্য আপনার বড় ভাই বা আপনি আপনার ছোট ভাইকে মেরে ফেলবেন এরকম, বা ছোট ভাই হয়ে বড় ভাইকে মেরে ফেলবেন এরকম কিছু কিছুতে যেন না হয়। নাটকটিতে এই মেসেজটা কিন্তু দেওয়া হয়েছে যে কোনো সম্পত্তির লোভে এবং গরিব দুঃখীদের পেটে লাথি মেরে আপনারা কখনো চলবেন না। আজকের যে নাটকটা এবং কি পরবর্তী যে নাটকটা আমি নিয়ে আসবো, আপনারা যদি আজকের এই নাটকটি থেকে কমেন্ট করে যান অবশ্যই যে পার্ট থ্রি লাগবে, অবশ্যই আপনাদের মাঝে পার্ট থ্রি তুলে ধরবো। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনার সামনে সবার আগে পৌঁছে যায় এবং আপনি সবার আগে উপভোগ করতে পারবেন। আজকের বিশেষ নাটক থেকে আপনি যা বুঝতে পারবেন যে প্রত্যেকটি ফ্যামিলিতে কিন্তু এরকম হয়ে থাকে যে প্রত্যেকটি ফ্যামিলিতে যেন ঝগড়াঝাটি হয়ে থাকে। অবশ্যই আপনারা সামাজিক নিয়ম মেনে চলাফেরা করবেন যাতে টনি সালমার মতো মানে এদের মতো না হয়। প্রত্যেকটা ফ্যামিলির ফ্যামিলির যেন মান সম্মান থাকে। এইভাবে আপনি গরিব দুঃখীদের মাঝে অবশ্যই সম্পত্তি বা টাকা পয়সা আপনি যদি ধনী ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই দান করবেন। দান করলে আপনার কিন্তু ধন সম্পদ বেড়ে যাবে। আজকের এই আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনার সাথে নতুন একটি নাটক নিয়ে। অবশ্যই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।